dr younus সহ তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যের প্রত্যেককেই পড়তে হবে। তখন তারা পড়ছে, আস্তে আস্তে থলের বিড়াল আরো বেরোয় যাবে এবং এরা কাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে এটাও কিন্তু বেরোয় যাবে। এরা পৃষ্ঠপোষক কাদের করছে, এদের পৃষ্ঠপোষক কারা, এটাও কিন্তু বেরোয় যাবে। এদের বগলের থলের ইটটা বেরোয় যাচ্ছে। ডাল মে কুচ কালা হয়। একটা জিনিস চিন্তা করেন, আল্লাহ এক, রাসূল এক, কোরআন এক, তাহলে ইসলামিক দলগুলোর ভিতরে এত মত পার্থক্য কেন? রাজনীতি করতে এসে তো মত পার্থক্য। তো ইসলামকে বিতর্কিত করে, ইসলামকে ব্যবহার করে ধর্ম ব্যবসায়ীর মতো ব্যবসা করার মতো করে ইসলামকে ধর্মভীরু মানুষের কাছে নিয়ে যে রাজনৈতিক ফায়দা হাসিল, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, ক্ষমতায়নের যে প্রক্রিয়া, এটা কি শুভ? এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কি গণতান্ত্রিক পদ্ধতির অংশ হতে পারে? কোনো একজন একটা রাজনৈতিক সংগঠনকে ব্যাপক হারে তারা এই যে সুযোগ সৃষ্টি করার যে পায়তারাটা চলছে, এইটা দেখেই তো আমরা বুঝতে পারছি যে তারা মৌলবাদী সংগঠনের উত্থান চায়। তাদেরকে সাথে নিয়ে অথবা তাদেরকেই তারা চেষ্টা করবে জায়গা মতো নিয়ে যাওয়ার, আর তাদের সাথে তাদের এই ছেলে পেলে ছাত্র যা আছে সব জড়িত। তারপরে আবার আওয়ামী লীগের ভিতরেও বেশ কিছু আসছে যে শিবিরের ছেলে ঢুকেছিল বিশ্ববিদ্যালয়ে, ছাত্রলীগের পোস্টধারী, এগুলোও আসতেছে কিন্তু। তো এখন ধরেন এই যে সাপের খোলসের মতো বের হয়ে আসা, সাপের খোলস পড়লাম, পরে আমি আমার রং পরিবর্তন করলাম, সময় মতো আমি আমার রূপে বেরোয় আসলাম। এই কারণে এরা বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় দিয়ে রাখছে। আবার দেখেন, আপনি যেমন আমাকে প্রশ্ন করলেন যে আওয়ামী লীগ কর্মসূচি দিচ্ছে, আপনারাও দিচ্ছেন, এটা এক কিনা। আবার মাদারীপুর আইনজীবী সমিতি নির্বাচনে দেখেন, সারা জীবনে জামাত যেখানে প্যানেলই দেয় নাই, দাঁড়ায় নাই, কোনো কিছু করে নাই, ওটা প্রচন্ড আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। আমি নিজে বার কাউন্সিলের নির্বাচনে গেছি, জানি। ওখানে জামাত ইসলাম পাশ করতেছে সভাপতি, আর সাধারণ সম্পাদক পাশ করতেছে আওয়ামী লীগ। তাহলে এখানেও তো জামাত আওয়ামী লীগের একটা সম্পর্কের গন্ধ কিন্তু আসতেছে। আবার আমার চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে আমি জামাত আর আওয়ামী লীগকে এক একটা হয়ে দেখছি। ওইখানে আওয়ামী লীগের কোনো ছেলেকে যদি ধরছে, তাহলে জামাত ইসলামের সাবেক এমপি লতিফুর রহমান একবারে কিরিচ লাগানো পায়জামা পাঞ্জাবি টুপি পরে এসপি সাহেবের কাছে তদবিরে চলে যাচ্ছে যে ওটাকে ছাড়তে হবে, ছাড়তে হবে। এলাকা ভিত্তিক দেখবেন এক একজনের এক এক রূপ। এবং ওইখানে 15 বছরে চাঁপাইনবাবগঞ্জে যে এমপি ছিল আব্দুল ওদুদ, তার সাথে নুরুল ইসলাম বুলবুল থেকে শুরু করে লতিফুর রহমান থেকে শুরু করে সবার গভীর সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল এবং তারা একসাথে এক একটা হয়ে চলছে। এখন এইগুলো এলাকা ভিত্তিক তো আছে, এগুলো আস্তে আস্তে জাতীয় রাজনীতি যত ঘোলাটে হয়ে যাবে এবং এই বর্তমান সরকার নির্বাচন নিয়ে যত টালবাহানা করবে এবং সংস্কার সংস্কার শুধু মুখে বক্তৃতার ভিতর বললে তো হবে না, এটার উদ্যোগ নিতে হবে। বাংলাদেশে এতগুলো রাজনৈতিক সংগঠন, এত জ্ঞানীগুণী ব্যক্তি, এত সুশীল সমাজ, এত এলিট পার্সন, সবার মতামতের ভিত্তিতেই তো নির্বাচন কমিশনের পরিবর্তন হবে, সকলের ইয়ের ভিত্তিতেই তো বিচার বিভাগের একটা আলাদা সচিবালয় হবে এবং রাজনৈতিক দলগুলোর সংস্কারও যেটা সবাই চাচ্ছিল সেটাও তো সকল রাজনৈতিক সংগঠনের চিন্তা ভাবনা করেই আগাতে হবে। কিন্তু এদের দেখেন, এরা কালক্ষেপণ করছে, সরকার নিজে নিজের আস্থা হারায় ফেলবে। এরকম বক্তৃতা যদি দিয়ে থাকে তার মানে ইনার রাজনৈতিক সংগঠন করার আগ্রহ আছে। এবং 1/11 যখন আসছিল তখন ইনি রাজনৈতিক দলও কিন্তু গঠন করতে গেছিল, কিন্তু গঠন করতে যেয়ে যখন দেখছে যে আসলে দেশের মানুষ দুই নেত্রীর সপক্ষে, তো তখন উনি আর পেরে ওঠেননি। তারপরে -2 ফর্মুলার সাথে এই উপদেষ্টা মন্ডলীর অধিকাংশ সদস্যই টকশো থেকে শুরু করে সবকিছু আপনি দেখবেন -2 এর সপক্ষে তারা ছিল। এবং 2008-এর নির্বাচন একটা জঘন্য নির্বাচন, এই নির্বাচনকে এই প্রত্যেকে যারা উপদেষ্টা মন্ডলীর সদস্য বৈধ নির্বাচন বলে, অথচ এটা একটা পাতানো নির্বাচন। কাকে কত সিট দিবে এটার সিটিং অ্যারেঞ্জমেন্ট ভারতের গোয়েন্দা সংস্থা প্রণব মুখার্জি সহ লন্ডনে বসে Sheikh Hasina কে প্যারোলতে জামিন নিয়ে যে এটা ফায়সালা করে আসছে, এটা সবাই জানে। যারা ফায়সালা করছে বাংলাদেশের অনেক প্রশাসনের লোক ছিল তৎকালীন সময়, ডিসিএসপি, আমাদেরও দু চারজন বন্ধু বান্ধব ছিল, তাদের কাছে ডাইরেক্টলি আমার শোনা। অথচ এই প্রত্যেকেই বলবে 8-এর নির্বাচনের মতো নির্বাচন হয় না। এবং 8-এর যে নির্বাচন কমিশনার ছিল সাখাওয়াত হোসেন, দেখেন ওনাকে উপদেষ্টা বানাইছে। তাহলে এরা সবসময় রাজনৈতিক বিমুখতার দিকে যাচ্ছে এবং ওদের মদতপুষ্ট একটি রাজনৈতিক সংগঠন তৈরি করতে চাচ্ছে। এদের ওই 1/11 থেকে শুরু করে অদ্যাবধি এনাদের যে ইয়েটা এখন কখনো গোপন করে আমার রাজনৈতিক উচ্চবিলাস নাই, আবার কখনো প্রকাশভঙ্গিতে মনের কথাটা বের হয়ে চলে আসে। তো মনের কথাটা যখন বের হয়ে চলে আসে তখন তো সমালোচনা এবং তোপের মুখে dr younus সহ তার উপদেষ্টা মন্ডলীর সদস্যের প্রত্যেককেই পড়তে হবে। তখন তারা পড়ছে, আস্তে আস্তে থলের বিড়াল আরো বেরোয় যাবে এবং এরা কাকে ক্ষমতায় বসাতে চাচ্ছে এটাও কিন্তু বেরোয় যাবে। এরা পৃষ্ঠপোষক কাদের করছে, এদের পৃষ্ঠপোষক কারা, এটাও কিন্তু বেরোয় যাবে। এবং আমরা যে কথাটা বাংলাদেশে প্রচলিত শুধু না দেখছি এবং রাজনীতি করার কারণে কিছু ধারণা তো করছি, ধারণার বশবর্তী কথা বলাটা ঠিক না, আমি অপ্রকাশিতভাবেই রাখলাম, কিন্তু এদের ভিতরে উপদেষ্টা, এদের ভিতরে গুরু আছে। আওয়ামী লীগ তো অট্টহাসি দিবে দুদিন পর যে আমি চলে আসলাম, হাসিনা মুক্ত বাংলাদেশ হলো, কিন্তু কোথায় তোমাদের জবাবদিহিতামূলক সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন? এই অট্টহাসি আর হনুমানের দাঁত খিচুনি তখন কি আপনি আমি এই dr younus, আসিফ নজরুল সবাই মিলে কি বন্ধ করতে পারবো? পারবো না। এমন কিছু করা উচিত হবে না যে বিতাড়িত হয়ে যাওয়া ব্যক্তিবর্গ অট্টহাসি দিয়ে আবার আসুক। আমার রাষ্ট্রের নাগরিক হিসেবে যদি আপনি আমার ব্যক্তিগত ওপিনিয়ন চান, এইখানে আমি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা খুব পরিষ্কার করে বলতে চাই যে অদূর ভবিষ্যতে শুধু bnp না, কোনো রাজনৈতিক সংগঠন সম্পর্কে এরকম কোনো কলাকৌশল থাকা উচিত হবে না, কিংবা প্রশাসনিক এইরকম ব্যবহার করা ঠিক হবে না, কিংবা নিজের মাস্তান গুন্ডা বাহিনীকে দিয়ে পিস্তল হাতে দিয়ে ব্যালট পেপার বাক্স আর বুথ দখল করার ইতিহাস বাংলাদেশের সৃষ্টি হবে না। এই একটা মাত্র দাবি আমার, এই বর্তমান লাশের উপর রক্ত ডিঙিয়ে আসা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এটাই আমি চাই। আমিও কালিমা যুক্ত হতে চাই না, কেউ কালিমা যুক্ত হোক এটাও আমি চাই না। কারণ রাজনীতিক ক্ষমতা তো আমার বাবার সম্পত্তি না। যে ইলিয়াস আলীর লাশ কোথায় আমরা জানি না, চৌধুরী আলম কোথায় বলতে পারবো না, তারপরে জেলখানাতে পিন্টুকে হত্যা করলো, পিন্টুর পরিবার কি জবাব দেবে, কোথায় পাবে বলেন। তারপরে সাংবাদিক নেতা ক্যান্সার রোগ 2 বছর হাসপাতালে আটকে রেখে দিল। এগুলো তো মানে বাংলাদেশে খুব প্রশ্নবিদ্ধ বিষয়বস্তু। এরকম কিছু উদ্ভব হোক, আমি ব্যক্তিগতভাবে যদি আপনি জানতে চান, রাষ্ট্রের নাগরিক হিসেবে, ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি বলবো এগুলো পুনরাবৃত্তি আমি চাই না, চাই না, চাই না। এবং এই পুনরাবৃত্তি না চাওয়ার জন্য, এইটা রোধ করার জন্য সকল প্রকার বিহিত ব্যবস্থা, রক্ষা কবচ, প্রতিরোধমূলক ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে প্রতিষ্ঠানকে দেওয়া দরকার এবং নির্বাচন কমিশন শক্তিশালী করা ছাড়া এর কোনো বিকল্প নাই। আমার দল অনেক সাবধান, অনেক সচেতন। কোনো ব্যক্তির জিতারও দায়িত্ব আমার দল নেবে না। মনোনয়ন দেব, তোমার যোগ্যতায় তুমি জিতে আসতে পারলে পারলে, নাইলে না। কারণ একটা টোটাল দলকে বিতর্কিত হতে হয়। তো এই বিতর্কের ভিতর দল ইনশাআল্লাহ কখনোই যাবে না এবং এটা কাউকে করতেও দেবে না। এটা আমরা দলের ভিতরে থেকে যেটা বুঝি।
জি, এটি
দেখেন, উনি যদি ইচ্ছা করতেন 2001-এ এমপি হতে পারতেন, 96 সালে এমপি হতে পারতেন, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতার প্রভোগ করা কিংবা রাষ্ট্রীয় ক্ষমতা অপপ্রয়োগ করা, অপব্যবহার করার মন মানসিকতা, রুচিবোধ কিন্তু ওনার ছিল না, যার কারণে এগুলো থেকে উনি দূরেই থেকেছেন। যতটুকু না করলেই নয়, মায়ের সহকর্মী হিসেবে মাকে সহযোগিতা করার ক্ষেত্রে সেটুকু কিন্তু উনি করেছেন। কিন্তু উনি যা করেননি, 1/11-এ এত বিশদ একটা পরিকল্পিত অপপ্রচার, পরিকল্পিত পানিশমেন্ট, পরিকল্পিত জঘন্য পরিবেশের সম্মুখীন ওনাকে হতে হলো, যার খেসারত রাষ্ট্র এখন দিচ্ছে, যার খেসারত বাংলাদেশের ভোটের অধিকার এখানেই কিন্তু খর্ব হলো, এবং যার খেসারত এই যে গণতন্ত্র বিমুখ যে পরিবেশটা এখানে কিন্তু আসলো। মানুষ যখন একজনের বিরুদ্ধে প্রথম অপপ্রচার করে, শোনার লোকের কিন্তু অভাব থাকে না। গসিপ তখন মিথ্যা হোক সত্যে রূপান্তরিত হয়ে যায়, মুখে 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 যখন চলে যায়। এখন আপনি দেখেন তো যে 15 বছর bnp ক্ষমতায় নাই, আওয়ামী লীগ কি করেনি? রেন্টাল বিদ্যুতের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। প্রথম আলো নিউজ মাফিক প্রতি বছর 72,000 কোটি টাকা বিদেশে পাচার করছে। এবং তারা এই যে আপনার ফ্লাইওভার থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। এই সরকার এসে দুদককে কি শক্তিশালী করেছে? দুদককে কি নিরপেক্ষ করেছে? দুদককে যথার্থভাবে এই দুর্নীতির মামলাগুলো কি করাচ্ছে? করাতে কিন্তু পারেনি। দেখ, আমার প্রত্যাশাটা খুব শক্ত এবং প্রত্যাশাটা খুব ব্যাপক। আমার এই দল রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার সততায় আমি রাজনীতি করতে আসছি ক্লাস 7-এ পড়া অবস্থায়। আমি তার দেশপ্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তার তলাবিহীন ঝুড়ি যেভাবে তলা লাগালো, দুর্ভিক্ষের বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশে উনি যেভাবে রূপান্তরিত করলেন, এবং উনি বাংলাদেশি জাতীয়তাবাদ, যে বাংলাদেশকে একটা নতুন তত্ত্ব দিলেন, এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান, বিসমিল্লাহির রহমানির রহিম, উনি যেভাবে সংবিধানে সংযোজন করলেন, এগুলো আমাকে অনুপ্রাণিত করেছে এবং যার কারণেই তো এই দলটা আমি করতে আসছি। তাহলে আমার রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে এই দলের প্রতিষ্ঠাতা, তার আদলের bnp তো আমি জানের উপর দিয়ে চাই। তার স্বপ্নের bnp, তার প্রত্যাশার bnp, তার কাঙ্ক্ষিত bnp, তার রেখে যাওয়া bnp, খালেদা জিয়া পরিচালিত bnp, তারেক রহমান বর্তমানে পরিচালিত করছেন, সেই bnp তো তার রূপ তো পরিবর্তন করতে পারে না, পরিবর্তন করে না। এখন হয় কি, bnp একটা বড় দল, বিভিন্ন প্রেক্ষাপটের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আসে, বিভিন্নভাবে পোস্ট পাচ্ছে, বিভিন্নভাবে নমিনেশন পাচ্ছে, বিভিন্নভাবে পাওয়ারটা এক্সারসাইজ করছে। করে আমাদের যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি 2001-এ আপনি দেখেছেন যে আওয়ামী লীগ সমালোচনা করেছে, সেই ত্রুটি বিচ্যুতি ছোট হোক আর বড় হোক, আমার প্রত্যাশা পুনরাবৃত্তি আর হবে না ইনশাআল্লাহ। আর তার চেয়ে হাজার কোটি বড় যে দুর্নীতিগুলা করলো, অপকর্মগুলা করলো, 2 সিটের দোহাই দিয়ে 300 সিট অবৈধ নির্বাচনের নামে একটা অবৈধ কর্মকাণ্ড করলো, নিশিরাইতের ভোট করলো, ভোটারবিহীন করলো, সমঝোতা নির্বাচন করলো, একটা অবৈধ ক্ষমতায় নবায়নের একটা তারিখ 24 সালে দিল। এইগুলোর বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। হলেই তো আমি আর অনুপ্রাণিত হব না, অন্য দল তার অনুপ্রাণিত হবে না। ওই কাজ করা থেকে বিরত থাকবো, আমি উৎসাহী হব না। এই কাজটা করার দায়িত্বটা কার? এই নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারেরই তো করা উচিত। উনি নির্দলীয় নিরপেক্ষ বস্তুনিষ্ঠ কাজ না করে কার ক্ষমতায় আসা দরকার, কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার দল গঠন করা দরকার, এগুলো যখন বলে তখন উনাদের প্রতি কি সাধারণ আমার মতো মানুষের আর আস্থা থাকে না? আস্থার কোনো জায়গা থাকে না? আস্থার জায়গা আমার খোঁজার কোনো প্রয়োজন আছে? বলেন আপনি। এনারা তো উন্মুক্ত হয়ে যাচ্ছে, এদের বগলের থলের ইটটা বেরোয় যাচ্ছে। ডাল মে কুচ কালা হয়, এটা বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে এদের আচার আচরণ দেখে। আমার বিরুদ্ধে অপপ্রচার করে 111 নিয়ে আসলা, সমঝোতা নির্বাচনে শেখ হাসিনাকে সমর্থন দিচ্ছে এরা প্রত্যেকেই, আজকে উপদেষ্টা মন্ডলীর সদস্য অধিকাংশ সমর্থন দিচ্ছে এবং টকশোতে শেখ হাসিনাকে অনুমোদন পর্যন্ত দিচ্ছে, সবকিছু করছে। তাহলে কেন 300 সিটে চুরি হবে? 2 সিটের চুরি তুমি আমার বিরুদ্ধে অভিযোগ এনে 300 সিটে ডাকাতি করবা, দস্যুতা করবা 15 বছর ধরে। এইটা এরা কি মানে প্রতিষেধক ব্যবস্থাটা কি?
এটা তো আমাকে জানতে হবে, আমি জানতে চাই সরকারের কাছ থেকে। এবং এখানে আমার প্রত্যাশা আপা, আমাকে চোর বলে কোনো লাভ নাই। আমি যাতে চুরি করতে না পারি আপনি সেই পথ তৈরি করেন।
জি।
আমাকে কে অভিযোগ দিলে আমি চোর, এই জন্য আমি চোর হয়ে যাব? পত্র করবে, একাত্তরের মুক্তিযুদ্ধকে অবমূল্যায়িত করবে, মূল্যহীন করে দেবে, এগুলো নিয়ে ওরা ব্যস্ত আছে। এবং মৌলবাদের উত্থান কিভাবে বাংলাদেশে করা যায় এগুলো নিয়ে এরা ব্যস্ত। তো এই ব্যস্ততাটা তো বাংলাদেশের জনগণ প্রত্যাশা করছে না, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা তো বন্দুকের গুলি দিয়ে সরানো যাবে না। শেখ হাসিনার পতন যেমন বন্দুকের গুলির সামনে লড়ছে, মুক্তিযোদ্ধারাও তৎকালীন সময়ে তো আর আপনার ওই হোয়াটসঅ্যাপও ছিল না, ইন্টারনেটও ছিল না, আর ভয়েস রেকর্ডিংও ছিল না। তাহলে মুক্তিযুদ্ধের চেতনাটা কি প্রকট ছিল, কি প্রবল ছিল মুক্তিযোদ্ধাদের ভিতরে? একজন মা তার সন্তানকে উৎসর্গ করে দিল, নববধূ তার স্বামীকে উৎসর্গ করলো, নানি তার নাতিকে উৎসর্গ করলো। এটা তো অবমূল্যায়িত হলে এটা তো আমরা চাবো না।